প্রথম প্রিমিয়ার হচ্ছে এবং Binodiini যার নামে থিয়েটারটা ছিল সেই ছবিটাকে নিয়ে, তো এটাও একটা ঐতিহাসিক দিন আমাদের কাছে। অ্যাজ এ প্রডিউসার আমরা প্রাউড ফিল করছি, কারণ এই ধরনের ছবি আমরা প্রডিউস করেছি। অনেক ছবি হয় ব্যবসার জন্য, অনেক ছবি হয় কি একটু সাহসী পদক্ষেপ, অনেক ছবি হয় কি ছবি করতে হবে রোলিং এর জন্য, বাট কিছু কিছু ছবি হয় না যেটা হয় কি ট্রিবিউট জানানোর জন্য বা কিছু একটা কাজ, কারণ ইন্ডাস্ট্রি আমাদেরকে অনেক কিছু দিয়েছে। অ্যাজ এ অভিনেতা কোথাও যেন মনে হয় কি এমন প্রচুর মানুষ আছে যাদের অবদান অনেক বেশি, তাদের নিয়েও ছবি করা উচিত। আমরা আগে বাঘাযতীন করেছি, এখন আমরা Binodiini করছি। আমার মনে হয় কি এটা আমাদের সৌভাগ্য যে রামকমল এরকম একটা গল্প আমাদেরকে দিয়েছে। তো credit goes to Ramkamal and Rukmini Maitra, যেভাবে ও খেটেছে পুরো ছবি জুড়ে এবং একা হাতে যেভাবে প্রমোশন করেছে, ডোর টু ডোর গেছে, আমার মনে হয় কি I just wish them luck. এবং তোমাদের মাধ্যমে যা যা দর্শক, হয়তো অনেকেই বিনোদিনীর নাম শুনেনি, হয়তো অনেকেই বিনোদিনীকে ভগবানের মতন মানে, হয়তো অনেকেই বিনোদিনীর বিষয় শুনেছে, জানে না কি কি হয়েছে। আসুন ছবিটা দেখুন, যারা দেখেন তারা বুঝতে পারবেন বিনোদিনীকে, যারা দেখেছেন শুনেছেন তারা দেখতে পাবেন আসলে কি কি ঘটনা ঘটেছিল এবং কি কি হয়েছিল। এবং আমার কোথাও যেন মনে হয় কি এটা সবার জন্য। তো প্লিজ আসুন, ছবিটাকে সাপোর্ট করুন এবং ভালো লাগতে বাধ্য, যদি ভালো লেগে থাকে তো রিভিউজ দিন।
খুব দরকার এবং আমাদের বাংলা ইন্ডাস্ট্রির জন্য খুব দরকার, বাংলা দর্শকের জন্য খুব দরকার এবং এটার সাথে একটা যে হিস্ট্রি জুড়ে আছে সেটা দর্শককে জানানো উচিত। এবং এই থিয়েটার, এই যে আমাদের এখন Binodiini থিয়েটার, এই থিয়েটারের পেছনে যে হিস্ট্রি সেটাও জানা উচিত দর্শকের। I am very happy all of this sir is also coming. Hello, So I'm really excited and the best, I wish the best for the entire team of Binodini.
Binodini অন্যভাবে সফলতা আনবে। খাদানের একটা অন্য রকম জনারের ছবি, আর এই জিনিস আলাদা।
Khadaan অন্যরকম ছবি, Binodiini অন্যরকম ছবি,
আমার তো মনে হয় এটা এর মতো করে মানে শিখরে পৌঁছাবে।
কিন্তু একটা কমন ব্যাপার আছে, কমন ব্যাপার হচ্ছে দুদিকেই দেবদার হৃদয়টা জুড়ে আছে।
খাদান একদিক দিয়ে, Binodiini একই জায়গায় যাবে।
সত্যি আজকে স্বপ্ন পূরণের দিন। 5 বছর ধরে এই দিনটার অপেক্ষা আমি করেছি এবং আমার মনে হয় ইতিহাসে এই দিনটার অপেক্ষায় ছিল। আমার মনে হয় শুধু বাংলায় না, শুধু ভারতবর্ষ জুড়ে না, পৃথিবীতে প্রথমবার এমন হলো যে একজন অভিনেত্রীর নামে থিয়েটার, Binodiini থিয়েটার, এবং সেখানে প্রথম প্রিমিয়ার তারই নামে বায়োপিক Binodiini. তো আমার মনে হয় যে আজকে এই মুহূর্তটা আমাদের সবার জন্য একটা খুব বড় মুহূর্ত। We all should be very proud of it, and the fact that যে বাঙালি হয়ে এটা আমরা করে দেখালাম, এটা সব থেকে বেশি বড় গর্বের বিষয়।
বিনোদিনীর সব কাজ চলছে, বাঘাযতীন Binodiini একসাথে শুট হয় এবং সেই সময় থেকে আমি সবসময় আমার পুরো সেটে আমি বিনোদিনীরই গল্প শুনে গেছি যে আজকে সেটে এটা হচ্ছে, আজকে সেটে ওইটা হচ্ছে। তো এত স্ট্রাগলের পর, এত বছর ধরে একটা ছবি প্ল্যান করার পর যে ফাইনালি আজকে রিলিজ হচ্ছে, খুব ভালো লাগছে। রুক্মিণীদির একটা খুব বড় স্বপ্ন পূরণ এটা, and I am very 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 proud of her because I know how emotionally connected she is with this film. And এই ছবিটা হয়তো রুক্মিণীদির জন্য শুধু ছবি নয়, মানে প্রচন্ড ইমোশনাল একটা moment it's for her. So I am very very happy. And Dev Entertainment Ventures থেকে যে এরকম এরকম অন্য রকমের ছবি বা এরকম এতটা সাহস দেখিয়ে একটা নারী কেন্দ্রিক ছবি এত বড় ক্যানভাসে নিয়ে আসছে, সেটা that is a very proud moment. থিয়েটারে Binodiini দেখার মজাটাই আলাদা এবং আমি আগে Binodiini নাটকটি দেখেছি, কিন্তু সেটা এখন বড় পর্দায় প্রত্যেকে দেখতে পাবেন এবং রুক্মিণীদিকে ভীষণ সুন্দর লাগছে। রুক্মিণীদিকে একেবারেই মনে হচ্ছে যেন মানে বিনোদিনীর চরিত্রে আমি রুক্মিণীদি ছাড়া কাউকে ভাবতেই পারছি না। এবং তার সাথে সাথে মানে তাবড় তাবড় অভিনেতারা আছেন, কৌশিক গাঙ্গুলি, রাহুল দাসও, সবাই মানে অসাধারণ অভিনেতা। এবং আমার মনে হয় যে প্রত্যেকে আসুন হলে এসে Binodiini দেখুন, সবার দারুণ লাগবে। এবং ডেফিনেটলি মানে এরকম একটা সাবজেক্ট এবার বড় পর্দায় সবাই দেখার লোকটা কিন্তু আমি জানি যে কেউ ছাড়তে পারবে না।
লোক যারা থিয়েটার সিনেমার সঙ্গে যুক্ত, স্টার থিয়েটার এখন Binodiini থিয়েটার, আমাদের জন্য এটা it's our temple. সুতরাং আমাদের খুবই ভালো লাগছে যে আজকে প্রথমত ধন্যবাদ জানাবো মমতাদিকে, তার সাথে ধন্যবাদ জানাবো দেব, রুক্মিণী আর রামকমলকে যে ওরা এত সুন্দর একটা ছবি ভাবনা ওরা ভেবেছে। 4-5 বছর ধরে ওদের যে স্ট্রাগলটা, এভরিথিং, আজকে সেটার একটা মানে কি বলবো, একটা সুন্দর
আরে বাবা, এখানে উঠে গেছে।
it's পুরো ভাবনাটা আজকে এইখানে দাঁড়িয়ে প্রিমিয়ার হচ্ছে। Binodiini Dashi, she is going to be very happy.
Ram আমাকে এই ছবির প্রস্তাব দিয়েছিলেন এবং বলেছিলেন এই ছবিতে আপনি গুরমুখ রায়। আমি মানে for some time it took a little time, মানে এই ব্যাপারটা অ্যাডজাস্ট করতে বা হজম করতে যে আমি গুরমুখ রায় করব, যে চরিত্রের কথা আমরা থিয়েটারে দেখেছি, মঞ্চে অভিনীত হয়েছে, তাকে নিয়ে এর আগেও সিনেমা হয়েছে, এবং সেরকম একটা চরিত্র বিনোদিনীর অপোজিটে, যে মানুষটা বিনোদিনী স্বপ্নটাকে লিটারালি চালিত করবার শক্তি রাখতো এবং সেটাই ছিল তার উদ্দেশ্য, সেই মানুষের চরিত্রে অভিনয় করবার সুযোগ, এটা আমার কাছে একটা বিরাট বড় পাওয়া। এবং আজকে ভীষণ আনন্দ হচ্ছে এটা দেখে যে এর থেকে বেটার ভেনিউ হতে পারতো না। যদিও বাইরে প্রচুর ট্রাফিক, আমার ধারণা এই এতক্ষণে সাউথ সিটি ভেতরে আমরা বসে সিনেমাটা দেখা আরম্ভ করে দিতাম, কিন্তু যেহেতু এটা হাতিবাগান অঞ্চল এবং এখানে এমনিতেই মানুষের বেশ ভালো রকম ভিড় থাকে, তা সত্ত্বেও বলবো, ট্রাফিকের জ্বালা যন্ত্রণা সত্ত্বেও বলবো, এর থেকে বেটার জায়গা হতে পারতো না প্রিমিয়ারের জন্য। এইটাই আমার মনে হয় সব থেকে স্পেশাল হয়ে দাঁড়ালো। আমি খুব বেশি ছবিতে অভিনয় করিনি, আমার ভবিষ্যতেও সেরকম কিছু প্ল্যান নেই, কিন্তু আমি যে কটা সিনেমায় অভিনয় করেছি সেই কটা সিনেমার যে কটা প্রিমিয়ার অ্যাটেন্ড করার সৌভাগ্য হয়েছে, this is undoubtedly the best venue.
Excited আর মানে একটা টেনশনও হচ্ছে যে সবার কেমন লাগবে। আমাদের কাজ, আমাদের তো, আমরা তো অন্যরকম এক্সাইটমেন্ট আমাদের রয়েছে, কিন্তু টেনশন লাগছে ওই পরীক্ষার রেজাল্ট বেরোনোর আগে যেটা হয় আর কি। I wish সবার ভালো লাগবে, বিনোদিনীকে সবাই অনেক ভালোবাসা দেবে।
এই দিনটার অপেক্ষায় আমি ছিলাম এবং পুরো বাংলা ইন্ডাস্ট্রি ছিল এই দিনটার অপেক্ষায়। এবং ইয়েস, সবার আগেই বলতে চাই যে অনেকেই তো চেষ্টা করেছে, একটা মানুষ করে দেখাতে পেরেছে। সুপারস্টার অ্যাক্টর বলো, সুপারস্টার প্রডিউসার বলো, তো সেইখানে আজকে এই বাংলা ইন্ডাস্ট্রির যে অবস্থা, সেইটার তো আমরা সবাই দেখতে পাচ্ছি একটা মানুষই দায়ী। তো সে একা হাতে ইন্ডাস্ট্রিকে এরকম জায়গা টেনে নিয়ে যাচ্ছে যে একজন নায়িকা কেন্দ্রিক ছবি আজকে এরকম গ্র্যান্ড রিলিজ করছে এবং এত বিগ বাজেটে ছবিটা তৈরি করা হয়েছে। এবং আমি খুব এক্সাইটেড, কারণ অনেক দিগ্গজ আর্টিস্টের সঙ্গে আমি স্ক্রিন শেয়ার করছি এখানে, এবং ইয়েস, এক নম্বর প্রোডাকশন হাউসের সাথে কাজ করছি। রুক্মিণী সে নিজেকে এত সুন্দরভাবে স্ক্রিনে তুলে ধরেছে, সব মিলিয়ে আমি ভীষণ এক্সাইটেড।
বছরের অপেক্ষা, এটা বি থিয়েটার হওয়ার নাম হয়ে গেছিল Binodiini, মানে বি থিয়েটার হয়নি, হয়ে গেছিল স্টার থিয়েটার। এটা বড় অভিমানের জায়গা ছিল বিনোদিনী দাসীর জন্য, এবং এক পক্ষের মতামত যে তাকে বঞ্চনাই করা হয়েছিল।
সে স্রষ্টার থেকে সৃষ্টি যখন বিরাট বড় হয়ে যায় তখন একটা ইগোর তো লড়াই চলে। এই ছবিতে সেইভাবেই দেখানো হয়েছে। কিন্তু আজকে এই থিয়েটারটা আমাদের ছোটবেলা থেকে দেখা স্টার থিয়েটার, কিন্তু আজকে কি অদ্ভুত কোইন্সিডেন্স, আজকে আমাদের ছবির তরফ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানানো উচিত। উনি এত বছরের এই জমে থাকা যে বিনোদিনীর অভিমান এবং অপমান, তার একটা রাস্তা দেখালেন এবং কোইন্সিডেন্সটা হলো আমাদের ছবিও এই সময় আসছে। কাজে এই সমস্ত মিলে এই বিষয়টা, এই যে একটা সম্মানের জায়গাটা মহিলাদের প্রতি, এই যে একটা এতদিনে জমে থাকা কি বলবো বিচার, সেটা পেল এবং সেটা আমাদের ছবির ক্ষেত্রে রামকমলের স্বপ্ন সত্যি হলো, রুক্মিণীর স্বপ্ন সত্যি হলো। আমরা তো যে যার চরিত্র অভিনয় করেছি, আর আমি করেছি গিরিশ ঘোষ। এই গন্ডগোলটার পিছনে যার অবদান সব থেকে বেশি। কাজে এটা বিনোদিনী থিয়েটার হয়ে যাওয়াতে আমার ভিতরে চাপ মুক্ত হয়েছে, কারণ আমি যে চরিত্রটা অভিনয় করেছি তার ভিতরে যা কমপ্লেক্সিটিস রয়েছে এই পুরো জার্নিটাতে, সেটা খুব সুখের নয়, সেটা খুব আনন্দের নয়, আর আমি সেই রকম মানুষ নই। কাজে যে কারণের জন্য আমার নিজের খুব স্বস্তি লাগছে যে একটা সত্যি চোখের সামনে আমি দেখতে পাচ্ছি, এবং বিনোদিনী দেখতে পাইনি, কিন্তু রুক্মিণী মৈত্র যে বিনোদিনীর চরিত্র করেছে, সেই চরিত্রটা অন্তত বিনোদিনী থিয়েটারটা আজকে দেখতে পাচ্ছে এবং তারই কাজ চলছে।